আর আমাদের মুরগির একটা বাজে অভ্যাস, এই যে দেখেন, এই যে হটকা চোর হিসাবে যে কবুতরটা, এই যে কবুতরটা দেখেন। আসসালামু আলাইকুম, আমি নিবিড়, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কি কেউ কোনোদিন চোট্টা কবুতর দেখছেন? যারা যারা চোট্টা কবুতর না দেখছেন, চোট্টা বলতে মানে ওই যে একটা পিছে একটা কবুতর দেখে আমি আপনাদের, এগুলো হইতাছে অতিথি_কবুতর। কেমন অতিথি_কবুতর? যে খালি মাইসের বাসায় গিয়া আপনার একবেলা থাকবে, মাসের বাসায় যা খাবে, খাবার দাবার শেষ হলে চলে যাবে। এই কবুতরটার আমি প্রায় সময় আমার বাসায়, পরবর্তীতে এই বাসায়, মানে এনে অনেকগুলা বাসায় উইরা উইরা নামতে দেখি। তো এগুলা কার কবুতর আমি সঠিক জানি না, কিন্তু এগুলার আমি শুধু দেখি যে মানুষের বাসায় গিয়া গিয়া খায়, আর হয়তো আপনার ওনাদের বাসায় থাকে, কতক্ষণ পরে চলে যায়, হয়তো কেউ ধরে না বা আমিও ধরবো না, কারণ আমি এটা দেখা কবুতর যে এই বাসায় নামে ওই বাসায় নামে, তাই আমি এই কবুতরটারে ধরি না। আজকে আপনাদেরকে দেখাইলাম। এই যে আমি প্রায় সময় দেখি আমাদের বাসার এই যে এই চালে, এই বাসায়, পরে এই বাসায়, সবার বাসায় নামে, ওই ওদিক থেকে উইরা আসে এই কবুতরগুলো, আইসা এদিকে এদিকে আসে, আইসা একদিন খায়, খাবার খাওয়ার পরে চলে যায়। দেখেন, আয় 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 আয়, ডাক দিলে বা খাবার দিলে দ্রুত সম্ভব দৌড়ায় আসে এই কবুতরটা। এই যে আমি কি কারণে বলি যে এইসব কবুতর যারা পালে তারা কবুতর একবেলাও খাবার দেয় না। দেখেন একটা কবুতর মানুষের বাসা আসার পরে কতটুক খিদার কষ্টে কবুতরগুলো এই যে এত কাছে থেকে খায়। তো আমার কবুতরটার খাবার দেওয়া ভালোই লাগছে। আমি 1 ফিট দূরেও নেই যে আমার হাত দেখেন, কবুতরটা একবার কম ডরায়। ও আমার এই খাঁচায় যেতে চাইতেছিল, কিন্তু ওরে খাঁচায় নেই নাই, কারণ আপনার যদি কোনো ভাইরাস বা যে কোনো কিছু হয়তো থাকে, তাই ওকে এখানে খাবার দিলাম, খেয়ে জানি চলে যায়। কারণ আমাদের কবুতরকে আমরা এখন খাবার দিতেছি, এই যে এগুলারে দিছি, পরে এগুলারে দিব। দেখেন নির্দ্বিধায়, নির টেনশন, আমার নিজের কবুতর মনে হয় না এত বিশ্বাস করে খাবার খায় যতটুকু বিশ্বাস করে। হে বেড়া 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 বেড়া, নির্দ্বিধায় খাবার খাইতেছে। তো ওই খাক, ওকে আমরা ডিস্টার্ব না করি। ওর প্রায় খাবার খাওয়া শেষ, এই যে ওরে আমরা পানি দিতেছি এখানে। নাও নাও নাও, পানি খাও। তো আইসা দেখলাম আমাদের একবারে কাছ থেকে আইসা পানি খাইতেছে। পানি দেওয়ার সাথে সাথে আইসা পানি খাইতেছে। শেষ, ওর খাবার শেষ, পানি শেষ। দেখবেন এখন উড়াল দিয়ে চলে যাইব। হয়তো ওর বাচ্চা আছে, চিহ্ন দেখা বোঝা যাইতাছে যে ওর বাচ্চারে খাওয়াবে গিয়া।
এই যে হয়তো অনেক দিন ধরে আমরা আমাদের মুরগিগুলো দেখাই না, এই যে আমাদের মুরগি দেখেন প্যারটগুলো, এগুলা লেজ সবগুলা পড়ে গেছে। এই যে এই এখান দিয়ে দৌড় দিছে, এগুলা লেজ পড়ে গেছে আমাদের মুরগিগুলার। এই যে আসো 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 আসো, ওর লেজগুলা সব পড়ে গেছে কি কারণে? হয়তো মোল্টিং এর টাইম আসতেছে, প্রায় ডিম দেওয়ার কাছাকাছি টাইম তো চলে আসছে। আর এই যে কবুতরকে খাবার দিতেছে এখানে। আর হয়তো আগে যে ফুটেজটা আমরা দেখাইছিলাম ছিটকা চোর হিসাবে যে কবুতরটা, এই যে কবুতরটা দেখেন, ও এখনো যায় নাই, একটু পরে হয়তো চলে যাব। আর আমাদের মুরগির একটা বাজে অভ্যাস, এই যে দেখেন আমাদের শুধু মুরগিটা, আমাদের অ্যালোভেরা গাছ, এখানে যে গাছটা ছিল পুরা গাছটারে হ্যাচড়ায় উড়াই লাইছে, এখানের গাছটা শুধু আছে। মানে অনেকগুলো এগুলা চারা আসিল গাছটার ভিতরে, তো সবগুলো একদম মানে হ্যাচড়াই ইয়া করে লাইছে। এই যে আমি দেখাই, ওই যে এই দুইটাই, এই যে একটা কবুতর, মানে ওরে যদি আমি খেদাইও তাও যায় না, কিন্তু আবার যখন ওর টাইম হয় তখন চলে যায়। ছিটকা চোরের মতো কবুতরটা। কবুতরটা আমি 3-4 দিন ফলো করছি, ও এই বাসায় এই বাসায়, তো ওরে নিয়ে আমার তিয়া নেই। আর আমরা যদি আমাদের কবুতরের রুমের একটু আপডেট দেখাই আপনাদের, সবাই আগে মাশাআল্লাহ বলবেন। আমাদের এই প্রথম আমাদের হাঙ্গেরিয়ান পেয়ারের দুইটা বাচ্চাই মাশাআল্লাহ ফুটছে। আর ওর একটু মিস্টেক হয়েছে, মিস্টেকটা হইতাছে এরকম, ওর তোলে সবাই জানেন যে আমরা কিং কোয়েলের ডিম দিছিলাম, তো কিং কোয়েলের ডিম দেওয়ার কারণে হয়তো ওর একটা বাচ্চা ফুটছে আর একটা ইয়া হয় নাই। তো ছোট ছোট বাচ্চা ইনশাল্লাহ পরে কোনো ভিডিওতে হয়তো দেখাবো আপনাদেরকে। আর এই যে আমাদের আরেকটা নতুন মেল, এটা দেখেন, এটা দেখে সব মাশাআল্লাহ বলবেন, এটা আমরা নতুন ইয়া করছি। আর আমাদের ওরা ডিম দিছিল, কিন্তু ভাগ্যবশত জানি না কি হয়েছে, ডিমগুলা ফাটেল হয় নাই এবারকা। আর আমরা একটু টেনশনে আছি, কারণ আমাদের রেসারগুলো অনেকদিন ধরে ডিম দিতেছে না। ছাড়ছি দেখেন অনেক দিন পরে ছুটা পাইয়া, ওই যে একটা কোন দিক গেছে দেখলাম না, এই যে একটা, আর ওই যে সাথে একটা মিলা গেছে, এই যে ভালোই লাগে। ইনশাল্লাহ হয়তো এই বছর আর পারবো না, পরের বছর ইনশাল্লাহ অনেকগুলো কবুতর উড়াবো। ওই যে অনেক দিন পরে ছুটা পায়া, এই কারণে আমরা ধাপড়িটা সেট করছি। পরের বছর ইনশাল্লাহ এই যে আমরা আরো 2-3টা কবুতর চাইলে ছাড়তে পারি। এই জন্য জিজ্ঞেস ছাড়ার ভিতরে আমরা এই কবুতরগুলোর অনেক দিন ধরে ছাড়ি না।
কারণ ওদের একটা বাচ্চা ফুটছে দেখা। এই কবুতরগুলার আমরা কিছুদিনের ভিতরে বাইরে আবার সেট করে দিব। দেখি আজকে একটু ছাড়ি, ছাড়লে কি হয়, এই যে নিচে বসে, আর ছাড়লে আইসে বাটিগুলা সব ফালায় দেয়। যারা ছাইরা বলেন তারা তো জানেনি, ওরা উড়ে না, কিন্তু এই যে দেখি, এই যে ছিটকা চোরটা, এটা ছেলেই হবে। এই যে ছিটকা চোরটা ওর এক সাথী পাইছে, ওই যে চলে গেছে গা, ওই দেখেন, যে দেখাইতে পারতাম। এই যে আবার এসে বসছে, এই ওইদিকে চলে জায়গা, টাইম হইলেও ওর টাইম হইলেও জায়গা চইলা। তো ওই যে আমাদের কবুতরগুলো উঠতেছে, এই যে বৈশা পড়তেছে এসে, এই যে এই যে এই যে এই যে এসে বসে পড়ছে, একটা ওইখানে একটা এখানে। আর আমরা আমাদের কবুতরকে এখন খাবার দিতাছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আমরা পরের বছর ইনশাল্লাহ কবুতর তুরাবো। আমরা এই বছর তো হয়তো উড়ানো হলো না, কিন্তু পরের বছর ইনশাল্লাহ উড়াবো। পরের বছর বলতে এবারকার যে বাচ্চাগুলো উঠাবো হয়তো ফেব্রুয়ারি বা মার্চের দিকে আমরা কবুতর উড়ানো শুরু করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।